বেহেশতি মাছ, শুধু তেলাপিয়া চাষ করেন, বেশি কিছুর দরকার নাই, আরামের খাওয়ারও দরকার নাই। আপনাদের এই এলাকার একটা ছেলে আমার পাশে থাকে, ও ফুটপাতে ভাত বিক্রি করতো, এখন ওখানে বিক্রি করতে পারে না। আসলে রাস্তাগুলো অনেক ন্যারো হয়ে গেছে, শুদ্ধি অভিযান চলছে। তাই বললাম কি করবি এখন? কয় স্যার কাম তো জানি, কি কারণ বাজারে মাথার থেকে মাল নামামো, প্রতি রাতে এক হাজার টাকা করে দেয়। কত টাকা দেখেন। সৌদি আরব যায় পঁচিশ হাজার টাকা বেতন, আরে ছাই পাস এই ঘাটের মধ্যে তরকারি নিয়ে বসে থাক, তোর প্রতিদিন তিন হাজার টাকা ব্যবসা হবে। রাস্তার পাশে গাছ লাগায়, চেয়ারম্যানের অনুমতি নিয়ে আমি দেখেছি অনেক এলাকায় সেই গাছের আয় দিয়ে সুন্দর সংসার চলছে, ঠিক কিনা? মাছ আলহামদুলিল্লাহ কর না, একটা বেহেশতি মাছ বাংলাদেশে আছে, নাম বলেন। ইলিশ মাছ তো আছে, পুকুরে হয়, একটা হলেই দুইটা হলেই হাজার হাজার হয়। এইটা বেহেশতি মাছ।